দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। প্রণোদনা হ্রাসে রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা ব্যবসায়ীদের, আরও কিছুদিন সহায়তা অব্যাহত রাখার দাবি। ১৫ জুলাইয়ের পর থেকে মিলবে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ, ৩ থেকে ৪ দিনের মধ্যে হবে বিদ্যুৎ পরিস্থিতির উন্নতি। ১৮ জুলাইয়ের মধ্যে ফেরত দিতে হবে মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের টাকা, অনিয়মে দায়ী ১০০ রিক্রুটিং এজেন্সি চিহ্নিত। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রণোদনা হ্রাস করায় রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা। তাদের মতে এর ফলে বাড়বে ব্যবসার খরচ। একই সাথে স্থানীয় স্পিনিং মিল সহ রপ্তানিমুখী অন্যান্য সংযোগ শিল্প ক্ষতিগ্রস্ত হবে এই সিদ্ধান্তের প্রভাবে। অর্থনীতিবিদরা বলছেন, এই সিদ্ধান্তের প্রভাবে প্রতিযোগিতা সক্ষমতা হারাবে দেশীয় কারখানাগুলো। দেশের বর্তমান অবস্থা বিবেচনায় এই সুবিধা আরও কিছুদিন অব্যাহত রাখার পক্ষে মত তাদের। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
রপ্তানিকারকদের উৎসাহ দিতে কৃষি, চামড়া, বস্ত্রসহ বিভিন্ন খাতে প্রণোদনা দিয়ে আসছে সরকার, যেটির সবচেয়ে বড় সুবিধাভোগী তৈরি পোশাক খাত। ৬ মাস আগেও রপ্তানির বিপরীতে ১% হারে নগদ সহায়তা পেত এ খাতের উদ্যোক্তারা। চলতি বছরের ফেব্রুয়ারিতে তা নামিয়ে আনা হয় ০.৫%। চলতি মাসে যা আরও ০.২% কমিয়ে নির্ধারণ করা হয় ০.৩%। ফলে ৫ মাসের ব্যবধানে প্রায় ৬২.৫% কমল এ খাতে নগদ সহায়তার পরিমাণ। মূলত স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীলে উত্তরণের আগে বেসরকারি খাতকে প্রস্তুত করতে এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার।
পরিষ্কারভাবেই বলতে চাই যেটা আসলে সময় উপযোগী হয়নি। কারণ প্রথমত হলো, বর্তমানে আপনারা সবাই জানেন যে রপ্তানি ডিক্লাইনিং, আমেরিকা, ইউরোপ, বড় বড় সব মার্কেটগুলিতে আমাদের রপ্তানি ডিক্লাইন করছে। তো এবং আমরা খুব সাংঘাতিক রকমের মধ্যে চাপে রয়েছি। এবং আমি যেটা বলতে চাচ্ছি যে ইন্ডাস্ট্রি আইসিইউতে আছে এখন। এই সময় যেখানে আমাদেরকে সাপোর্ট দেওয়া দরকার, আইসিইউ থেকে ভালো একটা ট্রিটমেন্ট পাওয়া দরকার, সেটা না হয়ে উল্টো যখন এটা বন্ধ হয়ে যায় বা কমে যায়, তখন কিন্তু এই সেক্টরটা আর কিন্তু ভালো থাকবে না।
প্রণোদনার হার কমেছে বস্ত্র খাতেও। দুই দফায় এ খাতের নগদ সহায়তার পরিমাণ কমিয়ে নির্ধারণ করা হয়েছে ১.৫%। ৬ মাস আগেও যা ছিল ৪%। দেশে উৎপাদিত সুতা ব্যবহার করে তৈরি করা পোশাক নতুন বাজারে রপ্তানি করলে এতদিন নগদ সহায়তা পাওয়া যেত ৯.১%, যা এখন নামিয়ে আনা হয়েছে ৫.১%।
আমাদের যে গর্বের যে জায়গাটা ছিল, যে আমরা খুব প্রাউডলি বলতাম যে নিটওয়্যারের ভ্যালুয়েশন মোর দেন 85%, এবং আমরা লোকালি আমাদের এই লোকাল স্পিনিং মিলগুলি আমাদেরকে এই মোর দেন 80%, 85% আমাদেরকে র মেটেরিয়ালস বা সুতা সাপ্লাই দিত, সেইটা আর থাকছে না। এখন টোটাল নিট মানে গার্মেন্টস অ্যাপারেল ইন্ডাস্ট্রিটাই এমন একটা আমদানি নির্ভর রপ্তানি শিল্পে পরিণত হবে।
শুধু তৈরি পোশাক কিংবা বস্ত্র খাত নয়, পণ্য রপ্তানির ভর্তুকি থেকে বেরিয়ে আসতে মোট ৪৩টি খাতে নগদ সহায়তা কমানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সিদ্ধান্ত অনুযায়ী আলু রপ্তানির বিপরীতে প্রণোদনা কমেছে ৫%, ২% নগদ সহায়তা কমানো হয়েছে প্লাস্টিক পণ্যে। এছাড়া বহুমুখী পাট পণ্যে ৫%, পাটের তৈরি পণ্য ও সুতার ওপর ২% হারে কমানো হয়েছে নগদ সহায়তার পরিমাণ।
যেহেতু ইউক্রেন রাশিয়ার যুদ্ধের পরবর্তী সময় কিন্তু জুট সেক্টর সহ সকল সেক্টর কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা কনজিউমার মার্কেটে কিন্তু 30 থেকে 40% সেলসটা কমে গেছে এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড সকল শিল্পই কিন্তু একটা হুমকির মধ্যে আছে। সুতরাং এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি যে এই যে উদ্যোগটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটা কোনোভাবেই বিজনেসকে সাপোর্ট দেওয়ার জন্য অনুকূল নয়। সুতরাং আমি বলবো যে সরকারকে এটা রিভিউ করার জন্য।
আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন হবে 2026 সালে, তারপরে দেওয়া সম্ভব হবে না। কিন্তু ডাব্লিউটিও খুব রিসেন্টলি একটি সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তকে সূক্ষ্মভাবে ব্যাখ্যা করলে এরকম মনে হয় যে সরকার চাইলে 2029 সালের নভেম্বর পর্যন্ত কিন্তু এই ভর্তুকিটা কন্টিনিউ করতে পারবেন। হঠাৎ করে না কেটে যদি আগে থেকে আমরা অ্যানাউন্স করি যে এর পরের বছরে কী হবে, তার পরের বছরে কী হবে, হ্যাঁ, তারপরে কীভাবে এটাকে কন্টিনিউ করা হবে এবং কোথায় যেয়ে শেষ হবে, তাহলে রপ্তানিকারকরা যারা ইনভেস্টর আছেন তারা কিন্তু একটা আর্লি সংকেত পাবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি মাসের ১ তারিখ থেকে শুরু হওয়া নতুন এই নগদ সহায়তার কাঠামো ২০২৫ সালের জুন মাস পর্যন্ত কার্যকর থাকবে। Raihan Shovon, business report, Maasranga television.
১৫ জুলাইয়ের পর থেকে দেশে গ্যাস সংকট থাকবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। আগামী ৩ থেকে ৪ দিনের মধ্যে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থারও উন্নতি হবে বলে জানান প্রতিমন্ত্রী। দেশ জুড়ে চলছে তীব্র গ্যাস সংকট প্রায় এক মাস ধরে। দিনের বেলা বাসাবাড়িতে গ্যাসের দেখাই মেলে না অনেক এলাকায়। গভীর রাতে গ্যাস পাওয়া গেলেও চাপ থাকে কম। গ্যাস সংকটে ব্যাহত হচ্ছে শিল্প কারখানার উৎপাদন, নেমে এসেছে প্রায় অর্ধেকে। সংশ্লিষ্টরা বলছেন, বঙ্গোপসাগরে একটি এলএনজি টার্মিনাল রক্ষণাবেক্ষণে থাকায় বর্তমানে আগের চেয়ে ৫০০ মিলিয়ন ঘনফুট গ্যাস কম সরবরাহ হচ্ছে, যার প্রভাবে তৈরি হয়েছে সংকট। চলতি মাসের মাঝামাঝি সময়ে এই সংকট কেটে যাবে বলে আশ্বাস দেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী।
বিগত দিনে যে ঝড়টা হলো, সেই ঝড়ের কারণে আমাদের একটা এফএসআরইউ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় এক মাস যাবৎ আমাদের কাজ চলতেছে। এটা হয়তো আগামী 14-15 তারিখের দিকে আসবে। তো আমরা চেষ্টা করতেছি। এখন পরিস্থিতি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে আছে। আমরা চাচ্ছি আগামীতে 10, 15, 16 তারিখের দিকে আমরা আশাবাদী যে গ্যাস নিরবিচ্ছিন্ন হয়ে যাবে। 24 জুনের বছরের যে প্রোগ্রামে বিদ্যুৎ বিভাগ প্রায় 101%
গ্যাস সরবরাহ কমে যাওয়ায় বিদ্যুৎ উৎপাদনও কমেছে, বেড়েছে লোডশেডিং। এছাড়া ঝড়ে অনেক জায়গায় বিদ্যুতের লাইন ভেঙে পড়ার কারণেও বিঘ্নিত হচ্ছে বিদ্যুৎ সরবরাহ। এই সমস্যা সমাধানে কাজ চলছে বলে জানান প্রতিমন্ত্রী।
সম্পূর্ণ করেছে কাজ পারগুলো।
আগামী ৩ থেকে ৪ দিনের মধ্যে পরিস্থিতির উন্নতি হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
এখানে ঝড়ের কারণে প্রায় 30,000 পোল নষ্ট হয়ে গেছে। 30,000 পোল, অনেক টাকার সরকারের দিকে খরচ যায়। এই লাইনগুলো আবার ঠিক করতে হয়। এবং এরকম জায়গা দেখা গেছে অতিবৃষ্টির কারণে, এই যে বন্যার কারণে সিলেট অঞ্চলে অধিকাংশ সাবস্টেশনগুলো পানির নিচে চলে যাচ্ছে, পোলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এগুলি আবার ফিরে পানি নামলে পরে আমাদের কাজ করতে হবে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের বিদ্যুৎও খানিকটা আগের থেকে ভালো হবে। ইতিমধ্যে আমাদের পায়রা শুরু হয়ে গেছে কাজ, আবার বিদ্যুৎ দেওয়া শুরু করেছে, আদানিও বিদ্যুৎ দেওয়া শুরু করেছে।
মন্ত্রী বলেন, এবারের বাজেটে সরকারের মূল লক্ষ্য ছিল দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা। এজন্য বরাদ্দ দেওয়া হয়েছে ১,০৮৬ কোটি টাকা। পাশাপাশি জ্বালানি সাশ্রয়ের বিষয়টিও বিবেচনায় রাখা হয়েছে।
পিএতে।
Business report, Maasranga television. মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের টাকা ১৮ জুলাইয়ের মধ্যে ফেরত দিতে রিক্রুটিং এজেন্সিগুলোকে নির্দেশ দিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। অনিয়মের দায়ে ১০০টি প্রতিষ্ঠানকে চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী।
৪ থেকে ৬ লাখ টাকা খরচ করে মালয়েশিয়ায় যেতে না পারা অন্তত ১৭,০০০ কর্মী ঘুরছেন রিক্রুটিং এজেন্সিগুলোর অফিসে অফিসে টাকা ফেরতের আশায়। তবে কর্মী যাওয়া বন্ধের এক মাস পেরিয়ে গেলেও বেশিরভাগই ফেরত পায়নি টাকা। শিগগিরই মালয়েশিয়ায় যাওয়া যাবে এমন মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে অনেক কর্মীকে ঘুরাচ্ছে অভিযুক্ত রিক্রুটিং এজেন্সিগুলো। কেউ আবার আংশিক টাকা ফেরত দিচ্ছেন, কেউ আবার অন্য দেশে পাঠানোর স্বপ্ন দেখিয়ে কর্মীদের কাছে আরও টাকা দাবি করছেন।
মালয়েশিয়া যাওয়ার জন্য আমার দুই ভাইপোর জন্য 11 লক্ষ টাকা দিয়েছিলাম, 10,90,000, 3 লাখ টাকা ফেরত দিয়েছে।
কি বলে কলিং বন্ধ করেছি, তাই আপনি তারপর আপনি কিভাবে নেবেন? উনি বলছে সমস্যা নাই, এটা দায়িত্ব আমার।
আমার লগে আরো 5-6 জন আইছে, কইছে ইয়া মালয়েশিয়া লোক নিব।
এই একের পর এক আশা দিয়ে আমাদের রাখতেছে, বাট আমাদের মালয়েশিয়া এখনো নিতেছে না।
মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ক্ষেত্রে ১০০টি রিক্রুটিং এজেন্সির অনিয়ম পেয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। প্রতিষ্ঠানগুলোর গাফিলতির কারণে প্রতারিত হয়েছেন কর্মীরা। কর্মীদের টাকা ফেরত দিতে ১৫ দিন সময় বেঁধে দিয়েছে মন্ত্রণালয়।
তদন্ত কমিটি করেছি, সেই তদন্ত কমিটির মাধ্যমে বাইরে এসেছে যে 100টি এজেন্ট, রিক্রুটিং এজেন্ট ছিল, সবাই কারো 10 জন, কারো 50 জন, কারো 500 জন, কারো 400 জন, এইভাবে। প্রথম হলো কি গরিবের টাকাটা রিটার্ন করা। 15 দিনের ভিতরে যদি আপনারা না দেন তাহলে আপনাদের ব্যাপারে আপনাদের যে দিতে পারবে না তাদের ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
কাউকে ছাড় দেওয়া হবে না।
ভবিষ্যতে মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট করে কিছু রিক্রুটিং এজেন্সির কর্মীদের কাছ থেকে ৬ থেকে ৭ গুণ বেশি টাকা আদায় ও প্রতারণা বন্ধে আরও কঠোর অবস্থানে যাওয়ার কথাও জানিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
দরিদ্র সীমার নিচে ছিল, এই দরিদ্র সীমার নিচে কথা বলবো, আপনারা আরও ডিটেলস পরে জানাবো, আপনাদেরকে জানাই।
Mashrek Rahat, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জুয়েলারি পণ্যের বিক্রয় পর্যায়ে ভ্যাট ৫% থেকে কমিয়ে ৩% করার দাবি জানিয়েছেন এ খাতের উদ্যোক্তারা। একই সাথে এ শিল্পকে রপ্তানিমুখী খাত হিসেবে গড়ে তুলতে সরকারি নীতি সহায়তা চেয়েছেন তারা। বৃহস্পতিবার রাজধানীতে ৩ দিনব্যাপী শুরু হওয়া আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনীর আয়োজনে এসব দাবি জানান ব্যবসায়ীরা।
একসময় স্বর্ণ যাচাইয়ে ব্যবহার করা হতো কোষ্ঠী পাথর। কালের বিবর্তনে সে ধারায় পরিবর্তন এসেছে। এখন এই টেস্টিং মেশিনের মাধ্যমে ৩০ সেকেন্ডেই যাচাই করা যাবে স্বর্ণের গুণগত মান, আর লেজার মেশিন দিয়ে ডিজাইন করা যাবে গয়নায়ও। এমন শতাধিক আধুনিক যন্ত্রপাতির দেখা মিলবে বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সিটিতে আয়োজিত জুয়েলারি মেশিনারিজ মেলায়।
হাতে হয়তো একটা কর্মী দিনে সারাদিনে দুইটা প্রোডাকশন করতে পারবে, তিনটা করতে পারবে, কিন্তু একটা ছোটোখাটো মেশিন বা ছোটোখাটো সেট আপ নিলে ওর প্রোডাকশনটা অনেক গুণ বেড়ে যাবে।
20টা কান্ট্রির আরও স্টল আসছে, তো এখানে এসে যদি আরও দু একটা কান্ট্রিতে মেশিন সরবরাহ করা যায়, সে উদ্দেশ্যে এখানে স্টল নেওয়া।
সময়ের সাথে যে টেকনোলজিগুলো আসছে এগুলো তাদের সাথে পরিচয় করে দেওয়ার জন্য এবং কাজটাকে আরও ইজি করার জন্য আমরা চেষ্টা করছি।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, বর্তমানে আধুনিক এসব মেশিনারিজ আমদানিতে সর্বনিম্ন ৩০% থেকে সর্বোচ্চ ১১৩% পর্যন্ত শুল্ক দিতে হয়। জুয়েলারি বিক্রিতে ভ্যাট দিতে হয় ৫%। আছে এনবিআরের হয়রানিও। ফলে সম্ভাবনা থাকার পরেও এই শিল্পকে এগিয়ে নেওয়া যাচ্ছে না।
এখন থেকে আমরা আর ওই বিদেশ থেকে অলংকার এনে বিক্রি করব না। আমরা আমাদের দেশে তৈরি অলংকার দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করব, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর সেই লক্ষ্য বাস্তবায়নের জন্যে আজকের এই মেলা।
মেড ইন বাংলাদেশ বলতে গেলে 25% র মেটেরিয়ালটা তৈরি করতে হবে, ভ্যালুয়েট করতে হবে বাংলাদেশে। যখন সোমান ভাইরা এটাকে বাংলাদেশ সোনা হিসেবে দিতে পারবেন, তখন কিন্তু আমরা যত সোনা থাকবে জলে আমরা কিন্তু রপ্তানিযোগ্য হয়ে যাব। এবং শুধুমাত্র রপ্তানিযোগ্য হব না, আমরা সরকার থেকে তখন ইনসেন্টিভও পাবো।
হিসাব বলছে, দেশে বর্তমানে জুয়েলারি প্রতিষ্ঠান আছে ৪০,০০০, যেখানে কাজ করে ২০ লাখ মানুষ। ২০২২ সালে দেশে ২৮৫ কোটি ৪০ লাখ ডলারের স্বর্ণালঙ্কার বেচাকেনা হয়েছে, যা বাড়ছে ১২% হারে। তাই এই খাতকে এগিয়ে নিতে সরকারের নীতি সহায়তা চান উদ্যোক্তারা।
গার্মেন্টসের মতো এক সময় দেখবেন যে আফটার 10 ইয়ার্স, 20 ইয়ার্স এটা আমাদের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার আমাদের দেশে আনবে, সেটা আমরা প্রত্যাশা করি। তবে নীতি সহায়তা is very very important. নীতি সহায়তা যদি সেক্টরগুলো পায়, এই সমস্ত শিল্পগুলি পায়, তাহলে অবশ্যই তারা আরও বেশি তারা ব্যবসায়িকভাবে এগিয়ে যাবে।
এই শিল্পকে এগিয়ে নিতে দেশে একটি স্বর্ণ শোধনাগার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয় অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ১২৩ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৪৯৭-তে। বেচাকেনা হয়েছে ৭৭০ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৩৬৫টির, কমেছে ১৩টির, আর অপরিবর্তিত আছে ১৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টও ছিল আজকে বুলিশ নেচারের। ইন্ডেক্স প্রায় 124 পয়েন্টস বেড়ে এখন দাঁড়িয়েছে প্রায় ৫,৪৯৮ পয়েন্টসে এবং পাশাপাশি মার্কেটের টার্নওভারও ছিল যথেষ্ট ভালো, প্রায় ৮০০ কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেট ইনভেস্টররা যথেষ্ট অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে 93% কোম্পানির প্রাইসের এবং কমেছে মাত্র 3%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 4% কোম্পানির প্রাইসের। অর্থাৎ মার্কেটে অলমোস্ট বেশিরভাগ কোম্পানির প্রাইসের বৃদ্ধি পেয়েছে আজকে এবং এটাই মূলত মার্কেটে ভালো টার্নওভার এবং ইন্ডেক্স বৃদ্ধির মাধ্যমে রিফ্লেক্টেড হয়েছে। ফাইনালি সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস, ইঞ্জিনিয়ারিং এবং food and allied sector. Overall আমরা মনে করি যে মার্কেট আজকে যথেষ্ট ভালো পারফর্ম করেছে।
নতুন ব্যাংক নোটে অত্যাধুনিক প্রযুক্তি যোগ করেছে জাপান। ফলে এখন থেকে আর জাল করা যাবে না জাপানি মুদ্রা ইয়েন, এমনটাই দাবি দেশটির কেন্দ্রীয় ব্যাংকের। ক্যাশলেস বা নগদবিহীন বাণিজ্য প্রসারের যুগে নতুন করে কাগজে নোট বাজারে ছাড়া নিয়ে জাপানিদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
জাপানি মুদ্রা ইয়েনের নতুন নোট। নতুন ছাপানো এই নোটে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক হলোগ্রাফিক প্রযুক্তি, এমনটা জানিয়েছে জাপানের কেন্দ্রীয় ব্যাংক। কাগজে মুদ্রায় এমন প্রযুক্তির ব্যবহার বিশ্বে প্রথম। জাপান বলছে, নতুন মুদ্রাগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যা জাল করা অসম্ভব। নতুন নোটগুলোতে ব্যবহার করা হয়েছে ঐতিহাসিক ব্যক্তিদের প্রতিকৃতি, যেগুলো 3D চিত্রের মতো বিভিন্ন কোণ থেকে দেখা যাবে। 10,000 ইয়েনের নোটে আছে জাপানি পুঁজিবাদের জনক হিসেবে খ্যাত ইচি শিবুসাওয়ার প্রতিকৃতি। 5,000 ইয়েনের নোটে স্থান দেওয়া হয়েছে নারী অধিকার আন্দোলনের প্রবক্তা শিক্ষাবিদ ওমেকা সুদাকে। আর 1,000 ইয়েনের নোটে আছে আধুনিক জাপানের ওষুধের জনক শিবা সাবুরো কিতাসাতোর প্রতিকৃতি। এ তিন ব্যক্তিত্বই সমসাময়িক যুগের, যাদের জন্ম 1800 শতকের মাঝামাঝি। দৃষ্টি প্রতিবন্ধীদের সুবিধার্থে হাতের স্পর্শে বোঝা যাবে এমন চিহ্ন রয়েছে নতুন নোটগুলোতে। 2 দশকের মধ্যে এটি জাপানের মুদ্রার নকশায় সবচেয়ে বড় পরিবর্তন।
日本銀行では本
ব্যাংক অব জাপান বিশ্বে ১.৬ ট্রিলিয়ন ইয়েন নতুন ব্যাংক নোট পাঠাচ্ছে। ক্যাশলেস সমাজের দিকে অগ্রগতি অব্যাহত থাকার পরও আমরা বিশ্বাস করি নগদ অর্থ প্রদানের একটি মাধ্যম হিসেবে এটি প্রধান ভূমিকা পালন করবে, যা যে কেউ নিরাপদে ব্যবহার করতে পারে, যে কোনো সময়, যে কোনো জায়গায়।
ভোক্তা এবং ব্যবসায়িকদের যখন ডিজিটাল অর্থনীতির দিকে আকৃষ্ট করা হচ্ছে, সে সময় উন্নতমানের কাগজের নোট আনল জাপান সরকার। নতুন নোট নিয়ে তৈরি হয়েছে বেশ কিছু জটিলতাও। নোটগুলো বাজারে ছাড়ার ফলে আপগ্রেড করতে হচ্ছে ট্রেন স্টেশন, পার্কিং লট এবং রামেন বা নুডলস শপের পেমেন্ট মেশিন। এই কাজ যেমন সময় সাপেক্ষ, একইভাবে বেশ খরচও রয়েছে, যা নিয়ে অসন্তোষ জানিয়েছে ক্ষুদ্র ব্যবসায়ীরা।
値上げの紙が毎月渡される状況 でありますし、その状況 下でこ ういっ た機器の導 入に関 して売 り上げ には全く影響 もないです。
এক বাটি রামেন বিক্রি করে নামমাত্র মুনাফা হয়। এর উপর টিকিট মেশিনগুলিকে আপগ্রেড করা আমার জন্য বিশাল বোঝা। machine প্রতিস্থাপনে তো আর বিক্রি বাড়বে না, তাই এটি ছোট ব্যবসায়ীদের জন্য কেবলই নেতিবাচক। খুবই কঠিন পরিস্থিতিতে ফেলা হলো।
マイナスなことしかないので。
তবে দ্রুত পেমেন্ট মেশিনগুলোকে আপগ্রেড করার চেষ্টা করছে অপারেটর প্রতিষ্ঠান। নতুন নোট চালু হলেও বাজারে বিদ্যমান নোটগুলো বৈধ থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পরবর্তীতে ধাপে ধাপে বাজার থেকে তুলে নেওয়া হবে পুরনো নোটগুলো। Zahidur Rahman, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।